হ্যাঁ মারো। সুন্দর করে মারো। হ্যাঁ আমি যে আমি যেভাবে মারি তুমি এভাবে মারো। হুম দানি দাও মারে, আমার রানি দাও। আচার আচার, এটা হচ্ছে তোমার দাদু আচার দিছে যে এই আচার আচার, এই যে আচার, আমের আচার। দাও। এটা এটা ধরো না, এটা ধরো না, শুকানো অনু। ওই যে কবুতর কবুতর, হ্যাঁ কবুতর দাও। I high, মারো মারো, হ্যাঁ মারো মারো মারো। মজা পাইছি তুই। আর আইবানি জুতা দাও, আমু জুতা দাও, আজ আইবানি তাই কি কি গাইছে না আমু জুতা ফুল কিলে জঙ্কা দো আর দৌড়াইবি। হুম পড়ছে একজন মানুষ পড়ছে। পড়বা পড়বা পড়বা, মজা পাইছো? সাই জুতা নি তা আমু জুতা নিছো কে তুমি? তুমি ছোট মানুষ না, এখান তারা পড়বা। দে কলট দৌড় আর নামবানি দাদা যা হাত তালবা কে ইয়ে হাত ফাঁক করো, সাইকেল ফাঁক করো। মানছি ঢুকালাই বৃষ্টি আইব লাগন ঢুকালাই হইবে ওইসে চুপ।
পচা বেবি, তুমি একদম পচা বেবি। আচ্ছা না, তুমি ভালো, অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, তুমি বেবি? আচ্ছা তুমি বেবি, তুমি বেবি তাহলে। আচ্ছা কি লয় এটা মা? ও হেগিনে রাজা দিছে। কেউ আচার খাইতে চাইলে বলবেন, আমাদের আমের আচার এগুলো। তুমি খাইবে?
পানি দাও, পানি দেখাও, পানি।
পানি অনেক
আমি গোসল করবো।
এখানে, এখানে খানা পানি
আমি খানা পানি খাবো।
এই খাই আমরা,
হুম, আমি খাবো, আমি খানা পানি খাবো।
বুঝছো? এগুলা খানা পানি, এগুলা কলের পানি। তারপরে যাই টাঙ্কিতে উঠে ওইখান থেকে বাসার লাইনে লাইনে যায়।
আমি পানি গোসল করবো।
কেন গোসল করবা? আচ্ছা করাই আমি তোমার গোসল, বুঝছো?
আমি আমি যাবো, আমি স্কুলে যাবো।
কমে যাবা, চলে যাবা?
হুম।
আচ্ছা তো আম্মু আসার ঢুকা লাগে কেন
আমি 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 পড়ে যাবো, আমি পড়ে যাবো।
পড়তে না,
আমি এটা কি
এটা আচার বলছি না তোমারে,
বলো?
তোমার দেখাই আমি, দাঁড়াও।
আমি এটা কি বেবি?
আচার, আচার বেবি আচার, তুমি এন দেখো কেন, আমি তোমাদের দেখাইতেছি। তোমার দাদু হ হ এখান হ্যাঁ
বেবি আচার। বেবি বলেছো? বেবি আচার তুমি বলেছো?
এনার কি কালকে তো রয় দিছিল, আজকে না মেঘ মেঘ করে। আচার খাবে তুমি?
হুম
তাই এই দেখো, তোমার দাদু কেমনে আচার দিছে তুমি দেখো।
হুম
এই এই দেখছো কি আচার?
হুম
হুম, এটা তোমার বেবি আচার।
বেবি আচার। হুম।
তোমার দাদু জানেনি এটা যে বেবি আচার।
আমি কি
আচার, আমের আচার,
আমার আচার?
আম সত্য।
না, বেবি না আচার।
বেবি বেবি লে দিছে না আলাদা, তোমার লাই আলাদা দিছে না?
হুম হুম হুম।
ও
এগুলো অন্যগুলো দে।
হুম, হুম, তোমার তোমার দাদু আলাদা বেবির আচার দিচ্ছে।
আমরা বেরিয়ে ওষুধ খাবো।
বেবির আচার খাইবে তুমি?
হুম।
মেহেন্দি দাঁড়াও তাহলে আমি তোমার বেবির আচার দেখাই। কোলে থাকে বেবির আচার কেমনে দেখবা? কবুতর কই?
একটু।
কত কবুতর কেন? কত কবুতর দেখছো? দেখছো কত কবুতর? আচার।
আমি দেখেছি।
তুমি আচার খাইবা? এটা কি আচার? স্যার পড়ে দিব।
না না, আমি খাইতাম না।
আচার আচার শেষ এটা দেখছো? আর একটুখানি গেছে।
আমি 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 খাইতাম না।
তোমারে দিব কে?
আমার দাঁত দিব না।
এ
হুম,
দিব না।
দিব না।
ও দিবে না,
দিবে।
তোমারে দেবে না।
দিবে না।
নো,
নো।
তোমারে তোমার দাদু আর আচার দিব না। তুমি দুষ্ট করো যে হেলে আর দিব না।
হুম। নো।
এই যে এটা শুকেছে নিচাই।
ঠিক আছে।
এটা কি আচার? হ্যাঁ, আমের আচার।
আল্লাহ।
আমের আচার কেমনে দেয় আমি জীবনে দেখিনি, এখানে দেখতেছি।
আমি আমি আম খা আমার আমি রাসত খাবো।
হ, তোমার দাদু কাটে দিব, তোমার আছে ফ্রিজে আছে।
ও আচ্ছা, বুঝেছে।
হ্যাঁ ফ্রিজে আছে।
আমারও দেখো বুঝেছে।
কবুতর কই?
এটা হ্যাঁ।
সব ভিতরে ঢুকিয়েছে। ও
এ এ এখানে ঢুকে গেছে, এখানে ঢুকে গেছে, এখানে ঢুকে গেছে, এখানে
সব বাসা রে, বৃষ্টি আইব হেলে কে।
উঠছে।
তোমার দাদু কই?
একটু দাদি।
খুব দাও, খুব দাও। আজকে হেবে জানো না কেন
মামা কাম দিচ্ছে।
মশা কামড় দিছে। তে দুগে কি বেচবেন? ইয়ে না আসেনি, গাছ আসেনি, গাছ আসেনি।
হুম, ওই যে কাঁঠাল, কাঁঠাল, ওই যে কাঁঠাল গাছের মাঝে দেখছো?
দাঁড়াবো।
হ্যাঁ, তো না আছে বেগিন হন দিতি হন দিতি কেম
গু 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 গু।
তো তুমি নে গোলাম হোকা কবুতরের হাক্কা দে যে, কবুতরে কবুতরের হাক্কা দে যে। মেঘ মেঘের ভিতরে কি সুন্দর, কেন সুন্দর করে ভিডিও করুন দেখেন
আমি যাবো।
কমে যাবে। দেখছো কত সুন্দর আকাশের দৃশ্য কে, আর আকাশে কি পরিমাণ মেঘ জমছে, বৃষ্টি হইব এই জন্য দেখছো। হুম, এখান দৃশ্যটা অনেক সুন্দর। কি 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 যায় নাই? তাহলে চলো বাসা চলো। তো কই যাবে, কই যাবে? বাজে, এটা আবার কোন বাসা? এটা কোন ভাষা? বাসে যাবো, এটা কোন ভাষা? কমই ওই যে কবুতর। কি খাইলে চকলেটই খাইতে মন চায়? চকলেটই খাইতে মন চায়, আর কিছু মন চায় না? এমডি নাসির আপনার সামনে, আপনার সামনে আসেন, লেখা হয়নি, হয় নাই।